আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মধ্যে যত মানুষ আল্লাহ রাব্বুল আলামিন যত ধর্মের অনুসারী আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে মানুষকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা? যত নিয়ামত আল্লাহ তাআলা মানুষকে দিয়েছে, তামাম পৃথিবীর অন্য সকল সৃষ্টির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত কিন্তু মানুষকে, অন্য কোনো প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন দেয় নাই। প্রিয় দিনী ভাইয়েরা আমার, এজন্যই সূরা রহমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় সাতাশ থেকে একত্রিশ বার সম্ভবত একটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলতে চেয়েছেন, বারবার বলেছেন, রিপিট করেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ও আমার বান্দারা, এই নিয়ামত দিয়েছি, ওই নিয়ামত দিয়েছি, কোন নিয়ামতটা আমার তোমরা অস্বীকার করবে? পৃথিবীর জগতে, দুনিয়ার জগতে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত দিয়েছি, একটা নিয়ামত আমার অস্বীকার করার সুযোগ নাই। ঠিক কিনা? আছে? আছে? সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা আমার, একটু লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষ হিউম্যান বডির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলা নিয়ামত, যতগুলা পার্ট দিয়েছেন, যতগুলা অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, এই অঙ্গ প্রত্যঙ্গগুলা সরাসরি আল্লাহ আরশে আজিম থেকে আমাদের এই দেহটা আল্লাহ রাব্বুল আলামিন পরিচালনা করে। সুবহানাল্লাহ। এই দেহ, মানব দেহটা সরাসরি কে পরিচালনা করে? বলেন, কে পরিচালনা করে? আল্লাহ পরিচালনা করে। প্রিয় দিনী ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই যে মানব শরীরের মধ্যে তাকান, দুইটা কান দিয়েছেন, প্রত্যেকটা কানের মধ্যে একটা করে ছিদ্র আছে না নাই? আছে না?
প্রিয় দিনী ভাইয়েরা আমার, বিশ্বের মধ্যে যত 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 বড় বড় বিজ্ঞানী আছে, সায়েন্টিস্ট আছে, সায়েন্টিস্টটা কানের মধ্যে একটা তারা তাদের বিজ্ঞান গবেষণাগারে কানের মধ্যে তারা একটা মেশিন বসালো। কানের মধ্যে একটা মেশিন বসে দেখলো আল্লাহ রাব্বুল আলামিন এই কানের মধ্যে, কানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু মেশিন সেটিং করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কানের ভিতরে আপনার ডিজিটাল সিস্টেম, ডিজিটাল একটা অন্য ধরনের একটা মেশিন সেট করে দিয়েছে। বিজ্ঞানীরা বলে কম পক্ষে প্রায় দুই কোটি সাউন্ড, দুই কোটি ভয়েস এই কান পার্থক্য করে তাদের বয়স নির্ণয় করতে পারে। বলেন সুবহানাল্লাহ, দুই কোটি ভয়েস এই কান নির্ণয় করতে পারে। আপনাকে যদি আপনার বাবা ডাক দেয়, আপনি অটোমেটিকলি তাকে না দেখেই কিন্তু বলতে পারবেন যে এটা বাবার সুর, না ভুল বললাম? আপনাকে যদি আপনার সন্তান যদি ডাক দেয়, অটোমেটিকলি আপনি তাকে না দেখেই বলে দিতে পারবেন যে এটা আমার বড় সন্তানের ডাক, ঠিক না? এটা কান ডিফারেন্স, এই কানটা পরিবর্তন করতে পারে কার সুর কি ধরনের, এটা মেশিন। আল্লাহ তাআলা দুই কোটি মানুষের বয়স আলাদা আলাদা ভাবে, দুই কোটি পশু প্রাণীর বয়স আলাদা আলাদা ভাবে আপনি যদি নাও দেখেন, কিন্তু তাদের বয়স সুর শোনার পরে আপনি চিনতে পারবেন যে এটা অমুক পাখি বা অমুক ব্যক্তি, ঠিক কিনা? প্রিয় দিনী ভাইয়েরা আমার, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ওয়াজ যদি বাজানো হয়, নকল করে কেউ যদি বাজায়, এট ফার্স্ট আপনার প্রথমত আপনার মনে হবে এটা মনে হয় সাঈদী, কিন্তু ভালো মতে খেয়াল করবেন, এখন কফি বক্তা আছে, ভালো মতে শ্রবণ করে দেখবেন, সুন্দর করে কান ফিটিং করে দেখবেন আসলে সাঈদী না নকল। কারণ পার্থক্যটা করে কে? কান। হুবহু মিজানুর রহমান আজহারী সাহেবের ওয়াজ বাজতেছে, কিন্তু আসলে মিজানুর রহমান আজহারি না। এই কান পার্থক্য করে বলে দিবে যে না, এটা মিজানুর রহমান আজহারি না, এটা কপি চলতেছে, নকল চলতেছে। কান, কানের মধ্যে এরকম একটা আল্লাহ রাব্বুল আলামিন ডিফারেন্স মেশিন সেটিং করে দিয়েছেন, ইথার মিটিং, এটা দুই কোটি মানুষের বয়সকে দৌড়ে দিতে পারে।
আমির হামজা ভাইয়ের কফি নামছেন অনেকেই নামছে। আমি দুইজনের সাথে কথা বলছিলাম, হুবহু আমির হামজা ভাইয়ের মতো ওয়াজ করে। প্রথমত যদি আপনি ওয়াজ শোনেন, ওয়াজের দাস শুনে বুঝবেন যে ভাই আমির হামজা, মুফতি আমির হামজা ওয়াজ করতেছে, কিন্তু দুই এক মিনিট শোনার পরে দেখবেন আসলে মুফতি আমির হামজা না, ওটা হলো কফি। ওটা কি কফি নকল। এই কান কি করে পার্থক্য করে দেয়। এই কান যদি সাউন্ড পার্থক্য করে না দিত, বয়ের যদি পার্থক্য না না করে দিত, তাইলে সমাজের মধ্যে সমস্যা হইতো কি হইতো না বলেন? রাত দশটায় আমি যে বলতাম, কেউ যে বলতো আমি আসছি, যদি ওই মহিলা তার স্বামীর বয়স আর তার ওই আবার পার্সনের বয়স যদি আলাদা না করতে পারতো, তাহলে সমস্যা হইতো কি হইতো না? আপনি ডাক দেওয়ার আগে হ্যাঁ টের পাবো যে এটা অমুকের কণ্ঠ। এই সেট আপটা কানের মধ্যে মেশিনটা বসিয়ে দিয়েছেন কে? আল্লাহ। কোনদিন আমরা এই হিউম্যান বডি, মানব শরীর নিয়ে আমরা কোনোদিন গবেষণা করে দেখলাম না যে আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছে। প্রিয় দিনী ভাইয়েরা আমার, আমাদের শরীরের বাইরের মধ্যে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো দুইটা চোখ। চোখ সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ না? বিজ্ঞানীরা বলেন এই চোখকে আমরা পরীক্ষার মেশিন আকারে নিলাম, ল্যাবে নেওয়ার পর আমরা পরীক্ষা করে দেখলাম এই চোখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় দুই কোটি লেন্স লাগিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। একটা চোখ দিয়ে আমরা যতটুকু আলো দেখতে পাই, যতটুকু আলো খরচ করতে হয়, বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেন দৈনিক যতটুকু এই চোখের মাধ্যমে আমরা যতটুকু চার্জ আমরা খরচ করি, আল্লাহ তাআলা যতটুকু চার্জ আমাদেরকে এই চোখের মাধ্যমে যতটুকু আলো দেখায়, দৈনিক কম পক্ষে নয়শো টাকার বিদ্যুৎ বা কারেন্ট লাগবে। দৈনিক একদিনে নয়শো টাকার, এক চোখে নয়শো টাকা, দুই চোখে নয়শো দুগুণে কত হয়? আঠারোশো টাকা। দৈনিক যদি আমাদের আল্লাহ রাব্বুল আলামিন এই চোখ নামক দুইটা মূল্যবান জিনিস যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে না দিত, তাহলে দৈনিক কমপক্ষে আঠারোশো টাকার চার্জ আমাদের দিতে হতো। এটা আল্লাহর নিয়ামত না? প্রিয় দিনী ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই চোখের মধ্যে খেয়াল করে দেখবেন, চোখের মধ্যে, চোখের উপরে ছোট ছোট লোম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই চোখ যাতে সেফ থাকে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট লোম দিয়ে চোখের মধ্যে পাতির সিস্টেম করে দিয়েছেন। চোখের ভিতরে কোনো কিছু যাওয়ার আগেই পাতি কিন্তু চোখকে সেভ করে, সেভ করে না? অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এটা নাই, কিন্তু চোখের মধ্যে এটা কিন্তু আছে। দেখবেন আপনারা যদি কেউ এভাবে একটা ঘুষিও মারবার যায়, চোখ আগে
সকাল হয়ে যাবো।
সে ইশারা দিবে যে ঘুষি কিন্তু আসতেছে, সাবধান। আল্লাহ তাআলা এটা সেফ রাখার জন্য, নিরাপত্তা রাখার জন্য আল্লাহ সিকিউরিটি হিসেবে ছোট ছোট পশম দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের মানুষের, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া মানুষকে যত ধরনের নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছে, এই নিয়ামতগুলার শুকরিয়া আদায় করে কখনো কোনো মানুষ শেষ করতে পারবে না। পারবে? পারবে না। এই যে একটা নাক দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, এই নাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে এমন একটা মেশিন সেট আপ করে দিয়েছে, আপনি চোখ মুজে, অর্থাৎ আপনার যদি চোখ নাও থাকে, আপনি নাকের কাছে নিয়ে বলে দিতে পারবেন এটা কোন জিনিস। সুবহানাল্লাহ বলেন। নাকের মধ্যে নিয়ে আপনি বলে দিতে পারবেন এটা কোন জিনিস। গুস্তের যে সেন্ট নাকে বলে দিবে, মাছের যে সেন্ট নাকে কিন্তু বলে দিবে। এই ধরনের পাঁচ লক্ষের উপরে সেন্ট, যে অরিজিনাল যে তার বাসনাটা, যে সেন্টটা, এটা নাক পার্থক্য করে দেয়। বলেন সুবহানাল্লাহ। কোন জায়গায় গেছেন, হঠাৎ একটা আহ খারাপ স্মেল, অর্থাৎ ব্যাড গন্ধ হইতেছে, বুঝছেন তো, পায়খানা। আপনি দেখেন নাই কোন জায়গায় ওই মালটা আছে, তারপরেও কিন্তু নাক আপনাকে অ্যালার্ম করে দিচ্ছে, ভাই আপনি যে জায়গার মধ্যে আছেন আশেপাশে কিন্তু মালটা আছে। কি বলে দেয় না? লাইট দেওয়ার পরে দুই এক মিনিট যাই বিরছেন, কিন্তু সেন্টটাকে নাকের মধ্যে আসবে যে জায়গার মধ্যে বেজাল আছে। আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করি না। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। মানুষ, আমার কোন নিয়ামতটা তোমরা অস্বীকার করবা?
প্রিয় দিনী ভাইয়েরা আমার, তামাম পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মাথার মধ্যে যদি এই ছোট্ট মাথাটা নিয়ে যদি বিজ্ঞান রিসার্চ করে, বিজ্ঞান রিসার্চ করে যা পেয়েছে, এই যে মাথার মধ্যে আমরা মস্তক দেখি, এই মস্তকের মধ্যে দেখবেন ডোরা কাটা দাগ সাপের মতো, যে হাই নিহাফ আছে না, আমরা হাই নিহাফ কই, এই হাই নিহাফের মতো এই মস্তকগুলো এরকম ডোরা কাটা ডোরা কাটা দাগ তেলের মতো। কোন মানুষের সমস্ত শরীরে যদি আঘাত লাগে ওই মানুষটা মৃত্যুর সম্ভাবনা থাকে না, কিন্তু এই ব্রেনের মধ্যে যদি আঘাত লাগে তাহলে তার মৃত্যুর সম্ভাবনা থাকে, কারণ খুব নরম জিনিস এই ব্রেন। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে মাথার মধ্যে মানুষের যে পর্যাপ্ত পরিমাণে ব্রেন মগজ থাকে, এটা কোনো পানি নয়, কোনো গোস্ত নয়, এটা হলো তার। সুবহানাল্লাহ বলেন। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছে এই তার দিয়ে, এই মগজ দিয়ে যদি তামাম পৃথিবীকে ঘেরাও করে ঘেরাও করা হয়, তামাম পৃথিবী ঘেরাও হয়ে যাবে, তবুও মাথার মগজ থেকে মগজ এর কমতি হবে না। বলেন সুবহানাল্লাহ। তামাম পৃথিবী যদি আপনার পৃথিবীর যে দৈর্ঘ্য প্রস্থ যে ব্যাসার্ধ আছে, সমস্ত ব্যাসার্ধ যদি এই মাথা থেকে তার নিয়ে, ব্রেন নিয়ে যদি এই মগজগুলা দিয়ে যদি পৃথিবী ঘেরাও করা হয়, বুধ মঙ্গল যত ধরনের গ্রহ আছে সমস্ত গ্রহ বের করা যাবে, সমস্ত গ্রহ ঘেরাও করা যাবে, কিন্তু মাথা থেকে ব্রেন, ব্রেনের যে তার, এই সেল কমবে না। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহর নিয়ামত। মানুষের শরীরের মধ্যে বিজ্ঞান গবেষণা করে দেখেছে মানুষের শরীরের মধ্যে এই মাথার নিচ থেকে পা পর্যন্ত প্রায় সাতানব্বই হাজার কিলোমিটার রগ আছে। সুবহানাল্লাহ বলেন। বিজ্ঞানীরা বলেন একটা মানব শরীরের মধ্যে, একটা হিউম্যান বডির মধ্যে মাথার নিচ থেকে পা পর্যন্ত যে সমস্ত জায়গা দিয়ে রক্ত চলাচল করে, ব্লাড চলাফেরা করে, ওই রগগুলার দৈর্ঘ্য হলো কম পক্ষে সাতাশি হাজার কিলোমিটার লম্বা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, কেন আমার শুকরিয়া আদায় করবা না? আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই সাতানব্বই হাজার রগের মধ্যে আমি প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমি আল্লাহ রাব্বুল আলামিন সত্তর থেকে আশি বার রক্ত সাপ্লাই দেই। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেকটা মানব দেহ এটা আল্লাহর কুদরত দ্বারা এই মানব দেহটা পরিচালিত হয়। মেশিনটা এটা একটা মেশিনের নেই। প্রিয় দিনী ভাইয়ের আমার, মানব শরীরের মধ্যে এই যে আমাদের সবচেয়ে মূল্যবান যে অঙ্গ হার্ট, হৃৎপিণ্ড, এটা দুইশো থেকে তিনশো গ্রাম ওজনের একটা হার্ট আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। বিজ্ঞানীরা হার্টটা তাদের গবেষণাগারে নিয়ে পরীক্ষা করেছেন। এই হার্টের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কম পক্ষে সাড়ে তেরো হাজার এই হার্টের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে রগ গুনা দিয়েছে, যেটা দিয়ে রক্ত চলাচল করে, এই রগগুলা একত্র করলে প্রায় সাড়ে তেরো হাজার কিলোমিটার লম্বা হবে। বলেন সুবহানাল্লাহ। সাড়ে তেরো হাজার কিলোমিটার লম্বা হবে শুধু এই এতটুকু হাড়ের ভিতরে এত রগ ব্লাড চলাফেরা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সুবহানাল্লাহ। আর এই যে সাড়ে তেরো হাজার কিলোমিটার লম্বা, যে এক ইঞ্চি জায়গার মধ্যে যদি এক সেকেন্ডের জন্য যদি ব্লাড স্টপ হয়ে যায়, ওই মানুষটা স্ট্রোক করে। চারটিখানি কথা না, এটা আল্লাহ ডাইরেক্টলি এই হিউম্যান বডিটা আল্লাহ তাআলা এই পরিচালনা করে। এই যে সাড়ে তেরো হাজার কিলোমিটার লম্বা হাটের ভিতরে যে রগগুলা, এই রগগুলার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রতি সেকেন্ডে আশি থেকে নব্বই বার রক্ত পাম্প করে। সুবহানাল্লাহ বলেন। এক সেকেন্ডের জন্য যদি কোনো একটা ইঞ্চির মধ্যে যদি আপনার রক্ত না যায়, ব্লাড না যায়, তাহলে ওই মানুষটা স্ট্রোক করে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন প্রায় উনত্রিশ বার, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, হে মানুষ আমার কোন নিয়ামতরা অস্বীকার করবি? এতবার বলার দরকার আছে? একবার বললেই তো চলতো। সম্মানিত উপস্থিতি, আমরা সে আল্লাহর আইন, সে আল্লাহর পথে আমরা যাতে থেকে আমাদের জীবনকে দুনিয়ার মধ্যে পরিচালনা করে আমরা ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি, আল্লাহ যাতে আমাদের সেই নাজাতের ব্যবস্থা করে। যা আলোচনা করলাম আমি নিজে সহ আমরা সকলেই যাতে এর উপরে আমল করতে পারি। অবিল আখিরি দাআনা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।